সিঁথিতে সিঁদুর পরা নিয়ে চাচাছোলা ভাষায় আক্রমণ, কি বলছেন মহিলারা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, একের পর এক ইঙ্গিতপূর্ণ পোস্ট করছেন ইদানিং অভিনেতা ঋষি কৌশিক। এবার তিনি তার সামাজিক মাধ্যমে স্মৃতিতে সিঁদুর পরা নিয়ে একটি পোস্ট করলেন, আর তারপরেই তার পোস্টের নিচে উপচে পড়ল কমেন্টের বন্যা। বন্ধুরা, কিছুদিন ধরে অভিনেতা নাম না উল্লেখ করে নিজের ভাঙা দাম্পত্যের কথাই প্রকাশ্যে আনছেন বলে অনেকে মনে করছেন। স্ত্রী দেবযানী চক্রবর্তীর সঙ্গে তার সম্পর্ক তলানিতে ঠেকেছে, তারা নাকি আলাদাও থাকছেন। এমন পরিস্থিতিতে মহিলাদের সিঁদুর নিয়ে নিজস্ব যুক্তি ব্যক্ত করলেন ঋষি। তিনি কি লিখলেন? তিনি এক মহিলার সিঁথিতে ভর্তি সিঁদুরের ছবি পোস্ট করেছেন সামাজিক মাধ্যমে। লিখেছেন, কে কিভাবে চলবে এটা যার যার ব্যক্তিগত স্বাধীনতার বিষয়, কিন্তু একজন পুরুষ যদি তার স্ত্রীকে সিঁদুর পরতে বলেন আর এই কারণে পুরুষটিকে যদি বলা হয় তিনি এখনো আধুনিক হতে শেখেনি, তাহলে আমাদের যে সকল মা বোনেরা ভক্তিভরে সিঁদুর পরে তারা কি আধুনিক নন? কেন এমন পোস্ট করছেন তার ব্যাখ্যা অবশ্য দেননি অভিনেতা। তবে তার এই পোস্টের নিচে দেখা গেল নেটপাড়ার বাসিন্দাদের কমেন্ট। একজন মহিলা লিখেছেন, এটা যার যার ব্যক্তিগত অভিমত, আধুনিকতার সঙ্গে সিঁদুরের কোনো যোগ নেই, নিজস্ব সংস্কৃতিকে ধরে রাখা প্রয়োজন। আবার আরেকজনের বক্তব্য, চিন্তাভাবনা ভালো, বেশ ভালো, তবে একজনের চিন্তাভাবনা আরেকজনের সঙ্গে নাও মিলতে পারে, কিন্তু তার জন্য কাউকে অসম্মান না করাই ভালো। আরেক মহিলা আবার লিখেছেন, এসব বাদ দিয়ে কাজে মন দিন, দিনের শেষে আপনাকে নিজেকে ভালো রাখতে হবে, ভালো থাকতে হবে এবং দর্শকদের মনে জায়গা তৈরি করে নিতে হবে। সম্পর্ক ঠিকঠাক যাচ্ছে না, তাই ডিভোর্স নিয়ে ভালো থাকুন। বন্ধুরা, অভিনেতা অবশ্য নিজের ডিভোর্সের বিষয় এখনো মুখ খোলেননি সরাসরি, তবে একের পর এক ইঙ্গিতপূর্ণ পোস্ট করে যাচ্ছেন সামাজিক মাধ্যমের পাতায়। অপরদিকে তার স্ত্রী দেবযানী সামাজিক মাধ্যমের পাতায় দীর্ঘ লেখা লিখেছেন, তিনি আইনি পথে হাঁটারও হুঙ্কার দিয়েছেন। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।